বিকাল থেকেই কৈলেশ্বরে বৃষ্টি হচ্ছে এবং সারা বৃষ্টি হওয়ার পরে হওয়ার ফলে কৈলেশ্বরে বিভিন্ন জায়গাতে বন্যার জল বেড়েছে এবং কিছু অংশ কিছু এলাকা যেমন কিনারচর এই যে আমরা এখানে এসেছি তারপরে সমরুর পার্ক ইশবপুর বিতর পাখির বাদার এবং কৈলেশ্বরের মিউনিসিপাল কাউন্সিল এরিয়ার কিছু অংশ সকাল থেকে জলবগ্ন হয়েছে অতি বৃষ্টির হওয়ার কারণে এবং প্রশাসন থেকে আমরা সকাল তিনটা তিরিশ থেকে ওই এন ডি আর টিমকে আমরা খবর দিয়েছি এখানে প্রশাসনের সমস্ত স্তরের অফিসাররা এবং আমাদের সিভিল ডিফেন্সের ভলেন্টিয়াররা ফিল্ডে কাজ করছেন এখন পর্যন্ত আমাদের যারা সিভিলিয়ান আছেন সাধারণ নাগরিকরা যারা আছেন তাদের কোনো কোনো ধরনের বিপদ হয়নি আমরা প্রশাসনিক তরফ থেকে যে যে জায়গাতে আমাদের শেল্টার হাউসগুলি আছে সেগুলি আমরা খুলে রেখেছি এবং বলা হয়েছে সবাইকে মাইকিংও আমরা করেছি যাদেরই বাড়িতে বা আশেপাশে জল উঠেছে তারা যাতে শেল্টার হাউসে চলে যায় তো এখন পর্যন্ত আমরা চার পাঁচ জায়গাতে শেল্টার হাউস খুলেছি এবং যদি বৃষ্টি থেমে যায় এখন লাস্ট দুই ঘন্টা যাবৎ বৃষ্টি হচ্ছে না যদি বৃষ্টি থেমে যায় আমার মনে হচ্ছে যে জলের যে ইয়েটা এটা কমবে কিন্তু এখন পর্যন্ত প্রথম যে বৃষ্টি হয়েছে যে মনি নদীর যে জলস্তর সেটা কিন্তু বেড়ে চলেছে এখন চব্বিশ মিটার মতো হয়ে গিয়েছে আমরা আশা করি যে এটা বৃষ্টি যেহেতু হচ্ছে না এই যে জলের স্তর সেটা কমবে এবং প্রশাসনিক স্তরে আমরা সমস্ত ধরনের আমরা পদক্ষেপ নিয়েছি এবং কোনো ধরনের এখন পর্যন্ত কোনো ধরনের আমাদের সাধারণ নাগরিকরা যারা আছেন তাদের কোনো ধরনের ক্ষতি যে জল নিষ্কাশনের যে ব্যবস্থা আছে সেটা বিশেষ করে লক্ষ্মী ছড়া এবং দিয়ে বাজারে একটা মরা ছড়া বলে ওইখান দিয়ে এরা পাস হয় এখানে অতিবৃষ্টি হওয়ার কারণে যে ড্রেন দিয়ে যে জল যাবে ড্রেন তো ঠিক আছে ড্রেন দিয়ে যেখানে গিয়ে জল পড়বে গিয়ে ওই জায়গাতে জল উঠে গিয়েছে এই কারণে জল কিছু কিছু জায়গাতে থেমে গিয়েছে তো যেহেতু বেশি বৃষ্টি হয়েছে লাস্ট দিন যাবৎ গতকালকে বিকাল থেকে আরম্ভ হয়েছে এবং আজকেও কিন্তু সারাদিন বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগে কমেছে আমরা আশা করি এটা ঠিক হয়ে যাবে এবং ড্রেনের যে পরিষ্কার করার কাজ এটা সবসময় কন্টিনিউয়াস আমাদের চলছে কিন্তু শুধু ড্রেন পরিষ্কার করলে তো হবে না যেমন এখানে দাঁড়িয়ে আছি এত বৃষ্টি হয়েছে নদীর জল উল্টো ঢুকছে এখানে